ও বৌদি, দশ টাকার পুরনো কয়েন আর চলে না।
চলবে।
ও, দশ টাকার পুরনো কয়েন খোকন, ওসব আর চলে না।
কত হয়েছে?
দুশো দশ টাকা। বর্দা, দশ টাকার এই পুরনো কয়েন আর চলে না।
চলবে। মুদ্রা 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 চলবে নিশ্চয়। চলবে। গুজবে কান না দিয়ে আমার কথা শোনো, আমি তো চলবই। আর আমার সঙ্গে পঞ্চাশ পয়সা, এক, দুই, পাঁচ আর কুড়ি টাকার নতুন পুরনো মুদ্রাও চলতে থাকবে। চলবে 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 চলবে।
এটা চলবে।
আরবিআই কথা বলে,
জেনে রাখুন, সতর্ক থাকুন।